তোমাদের আজকে শোনাবো আমার এক খুব ক্লোজ ক্লাসমেটের একটা কাহিনী। ও বি ইউনিট প্রিপারেশন নিয়েছিল, হিউম্যানিটিজের ছিল। আমাদের অ্যাডমিশনের অনেকের কাহিনী এটা, ঠিক আছে, একজনের কাহিনী না, স্টোরি অফ থাউজেন্ডস। আমাদের DU B Unit অ্যাডমিশনে অনেক ভালো পরীক্ষা দিয়েছে এমন অনেকে ছিল, বাট তারা সন্দিহান ছিল একটা বিষয় নিয়ে, তারা বাংলায় পাস করবে কিনা। এবং দেখা গেছে আলটিমেটলি যে অনেকে বাংলায় পাস করে নাই, ঠিক আছে। অন্য সাবজেক্টে একদম টপ নচ মার্ক, বাংলায় যদি সে জাস্ট পাঁচ নাম্বার পায় তার পজিশন আসবে দুইশোর মধ্যে, বাট সে পাস করে নাই। এর মধ্যে একটা তোমাদের মেসেজ দেওয়ার আছে, সেটা হইলো তুমি DU B Unit কিন্তু একটা ব্যালেন্সড পরীক্ষা, ঠিক আছে। তুমি কোনো একটা পার্টিকুলার সাবজেক্টে অনেক বস, আলটিমেটলি কোনো লাভ নাই। তুমি এমসিকিউ এ অনেক বস, তুমি জাস্ট শর্ট কোশ্চেন অনেক ভালো মতো পারো, লাভ নাই। কারণ তোমাকে এমসিকিউ পারতে হবে। এমসিকিউ এর মধ্যে পার্টিকুলারলি প্রতিটা বিষয় বাংলা, ইংলিশ, জিকে। বাংলাতে কত পনেরো মার্ক এমসিকিউ, এর মধ্যে তোমাকে পাঁচ পেতে হবে। ইংলিশে পনেরো মার্ক এমসিকিউ, পাঁচ পেতে হবে। কোশ্চেন তোমার যতই হার্ড আসুক, ঠিক আছে। সাধারণ জ্ঞানে কিন্তু ত্রিশেই তোমাকে দশ পেতেই হবে, ঠিক আছে। এর মধ্যে যদি একটা সাবজেক্টে বস হও তুমি, বা একটা সাবজেক্টে অনেক ভালো করো, এটা তোমাকে অনেক এগিয়ে দিবে, এটা সত্য, ঠিক আছে। আর এই গেল এমসিকিউ প্রিপারেশন। এমসিকিউ এর পরপরই কিন্তু তোমাকে রিটেন খাতা দিয়ে দেবে। এমসিকিউ এর মধ্যে ট্রাই করবা যে তুমি জাস্ট তোমার বেস্টটা দিবা, অবভিয়াসলি তুমি যতগুলো পারো, ভুল উত্তর আন্দাজে দাগানোর চেষ্টা কম করবা, ঠিক আছে। যখন দেখবা যে ম্যাক্সিমাম তুমি করে ফেলছো, তখন কয়েকটা তুমি জাস্ট রিস্ক নিতে পারো, বাট একদম অনেকগুলো পারতেছো না, সব আন্দাজে দাগাই দিলা, আলটিমেটলি এই ভাগ্য আসলে কারো হয় না। ওকে, আমি সো আমি বললাম এমসিকিউ এর মধ্যে ট্রাই করবা নিজের বেস্টটা দেওয়ার, এবং কি করবা অ্যাটলিস্ট যত কোশ্চেন যতই হার্ড হোক তুমি এনশিওর করবা যেন তুমি বাংলাতে পাঁচ, ইংরেজিতে পাঁচ এবং জিকেতে যেন দশ এনশিওর করে আসো, না হলে কিন্তু রিটেনের খাতাটা তো দেখাই হবে না তোমার, ঠিক আছে। এরপরে রিটেন যখন আসতেছে, রিটেনের রিটেনের টাইমটা খুবই ক্রুশাল এবং টাইম ম্যানেজমেন্টটা খুবই জানার ইম্পর্টেন্ট, ঠিক আছে। টাইম ম্যানেজমেন্ট বলতে তুমি মোটামুটি টাইম পাবা চল্লিশ মিনিট, এর মধ্যে কিন্তু বাংলা বিশ মার্ক, ইংলিশ বিশ মার্ক, এবং রিটেন কিন্তু ব্রড ব্রড যেহেতু তোমার কিন্তু টাইমের সেন্স একটু উল্টাপাল্টা হয়ে যায়, ঠিক আছে। কারণ তুমি এর আগে ডিইউ ইউনিট পরীক্ষা দাও নাই হলে, তুমি কোচিং সেন্টারে হয়তো পরীক্ষা দিয়েছো, বাট একদম ডিইউ এর সেন্টারে বসে পরীক্ষা দাও নাই, তোমার তুমি স্ট্রেস থাকবা, তুমি অ্যানজাস থাকবা, এটাই নর্মাল কিন্তু, ঠিক আছে। বাট তোমাকে যে জিনিসটা ঘড়িতে মেপে মেপে ঠিক করতে হবে সেটা হলো বাংলার জন্য তুমি বিশ মিনিট দিবা, ইংরেজির জন্য বিশ মিনিট দিবা। তুমি যদি টাইম এলোমেলো করে ফেলো, আলটিমেটলি তোমার অনেক ক্যালিবার থাকলো, অনেক পটেনশিয়াল থাকলো, বা মাথার মধ্যে অনেক কন্টেন্ট রেডি থাকলো, তুমি কিন্তু কিছু ডেলিভার করতে পারবা না। আর পরীক্ষা শেষ হওয়ার পর তুমি একবার মানে এক লাইনও লিখতে পারবা না। সো পরে আফসোস করার চেয়ে তুমি রিটেন এমসিকিউ দেখো, তুমি এনশিওর করলা যে তুমি ভালো দিবা, এরপরে তুমি রিটেনে আসলা, তোমার রিটেন খাতাটা দেখা হবে এমসিকিউ ভালো করলে। এবং রিটেন খাতায় যেন তোমার অনেক ব্যালেন্স থাকে, এমন যেন মনে না হয় যে বাংলায় তুমি ত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট টাইম দিয়েছে, ইংরেজিতে পাঁচ মিনিটে কি কোনো মতে শেষ করে দিচ্ছে বা শেষই করতে পারো নাই। এমন হলে কিন্তু আলটিমেটলি ওই বিষয়ে তুমি কি পাঁচও নাও পাইতে পারো, তুমি ইংলিশ রিটেনে ফেল করতে পারো।
সো পার্টিকুলারলি এতগুলো স্টেজই কিন্তু তোমাকে পাস করতে হবে, এমসিকিউ প্রতিটা সাবজেক্ট ওয়াইজ, রিটেনে প্রতিটা সাবজেক্ট ওয়াইজ। তাহলেই মোটামুটি তুমি একটা ভালো মার্ক এনশিওর করতে পারবা এবং চান্স পেতে পারবা ঢাবি খ ইউনিটে, ঠিক আছে? মোটামুটি একশোর মধ্যে সিক্সটি ফাইভ প্লাস পাইলে তুমি মোটামুটি শিওর হইতে পারবা যে তুমি ভালো একটা সাবজেক্টে ইনশাল্লাহ চান্স পাচ্ছ। Okay, thank you for watching everyone. আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, তোমাদের জন্য অনেক শুভকামনা থাকলো। Thank you.